Guys, welcome back to my channel. Good morning সবাইকে, সুপ্রভাত। তো এখন বাজে সকাল দশটা মতো। তো আজকে সকাল সকাল মানে উঠে গেছি। এখন প্রত্যেক দিনই সকাল সকালই উঠে যেতে হয়। আর যেহেতু আজকে সকাল সকাল রান্নাবান্নাটা সেরে নিয়েছি, কারণ এমনিতেও গরম আর মায়েরও তো এখন চোখের ব্যাপারটা রয়েছে, তো মা তো সব কাজ করতে পারছে না, আর রান্নাটা আমাকে করতে হচ্ছে। তো যে কারণে সকাল সকাল একদম উঠে গেছি। তো উঠে গিয়ে আর তখন ব্লগটা করতে পারিনি, আর রান্না করছিলাম, তো একটু বিজি ছিলাম বলে তখন স্টার্ট করতে পারিনি ব্লগটা। তো এখন একটু বসলাম, বসে একটু রেস্ট নিচ্ছি। তো ভাবলাম যে এখন আমি ব্লগটা শুরু করে দিই। তো এখন তো আমার রান্না বান্না সব কমপ্লিট, মানে টোটালি আমার কাজ হয়ে গেছে। আর মাথায় আজকে দেখো তেল লাগিয়ে নিয়েছি একদম চপচপ করে, এ দেখো দেখতেই পাচ্ছ। তো আজকে আমার অফিস ছুটি আছে, কারণ যেদিনকারই ছুটি ছাটা পাই আর তেলটা না মাথায় লাগানো হয় না, তো যখন সময় পাই তখন লাগিয়ে নিই। তো তারপর রান্নাবান্না করে তারপরে আমি ওপরে আসলাম, এসে আমি মাথায় একটু তেল লাগিয়ে নিলাম। তেল লাগিয়ে এখন একটু বসে আছি। আর আজকে অনেক কিছুই রান্নাবান্না হয়েছে, তো সেটা আমি দুপুরে খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব মেনুগুলো। আর এখন হচ্ছে গিয়ে আজকে টিফিনে খাবো কিন্তু জলখাবারে লুচি। তো অনেক দিন না খাওয়া হয়নি, লুচিটা খেতে খুবই ভালো লাগে, আর বাড়িতে করে খেলে না বেশি ভালো লাগে, তো যে কারণে অনেক দিন হয়নি। তো ভাবছি আজকে লুচি খাবো, আর লুচির সাথে একটু একটা ডিশ বানিয়েছি, সেটা হচ্ছে পনিরের। তো পনিরের একটা আইটেম বানিয়েছি, তো সেটার সাথেই খেয়ে নেবো লুচি। তো এখন গিয়ে গরম গরম লুচিটা ভাজবো আমি, মা আর আমাদের যে মানে হেল্প করে, মানে আমার বাড়িতে আসে, আমার মায়ের সাথে একটু হেল্প করে জেঠিমা, তো আমরা সবাই মিলে তিনজনে মিলে কিন্তু খেয়ে নেবো। তো খিদেও পেয়েছে, চাও খাইনি আজকে, চা খাওয়ারও আর সময় পাইনি। আর আমি ব্লগ এডিট করছিলাম, তো মানে আজকে আর কি ব্লগ এডিট করছিলাম, তো সেই ব্লগটাই তোমরা দেখতে পাবে। খুব এক্সাইটেড আমি, অনেক কিছুই হয়েছে মানে এই ব্লগটাতে, আমার ভীষণ ভালো লেগেছে। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে ব্লগটা দেখতে, আর দেখে জানিও যে কেমন লাগলো। তো আজকে পোস্ট করব। তো হ্যাঁ, তো এখন একটু বসে আছি, মাথায় তেল লাগিয়ে একদম চপচপে করে। তো আজকে আর শ্যাম্পু করবো না, শ্যাম্পু দেখি কাল করে নেবো সানডেতে। আর হচ্ছে গিয়ে এই তো হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো তাহলে টিফিনটা করে নিই, ব্রেকফাস্টটা করে নিই, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে দেখো এখানে কিন্তু পনিরের তরকারি হয়ে গেছিলো, তো একটা মাখা মাখা তরকারি করেছিলাম পনির আলু দিয়ে। তো বেশ ভালোই হয়েছিল, মা বলছিল খেতে, সবাই খেয়েছিল। তো এখানে তেল দিয়ে দিয়েছিলাম কড়াইতে, গরম মানে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে মা দেখো লুচিগুলো বেলে নিচ্ছিল, তো মা লুচি বেলে নিচ্ছিল আর আমি ততক্ষণে কিন্তু লুচিগুলো ভেজে নিচ্ছিলাম। তো মায়ের সাথে একটু কথাও বলছিলাম, সকাল সকাল গল্পও হয়। তো ছুটি ছাটার দিনগুলোটা অনেকটা সময় না আমরা কাটাতে পারি, অনেক কথাও হয়, গল্পও হয়। তো হ্যাঁ, তো তারপরে দেখো এখানে আমি কিন্তু লুচিগুলো ভেজে নিচ্ছি।
তো ঝটপট করে আমি লুচিগুলো ভেজে নিচ্ছিলাম, আর ওদিকে জেঠিমাও চলে এসেছিলো। তো তিনজনে মিলে কিন্তু মানে ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম, দেখতেই পাবে। আর সবাই মিলে কি বলতো একসাথে খাওয়া দাওয়া গল্প গুজব করতে বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর ছুটির দিনগুলো এরকম একটুখানি খাবার দাবার হলে তাহলে একদম জমেই যায়, সেটা ব্রেকফাস্ট হোক অথবা লাঞ্চ বা ডিনার, যেটাই হোক না কেন। তো লুচিটা বললাম যে আগে যে অনেক দিনই খাওয়া হয়নি, মানে সময়ও পাই না আর খাওয়াও হয়নি সেভাবে। তো মনে হলো যে না কালকে একটুখানি লুচি খেয়ে নিই। তো মা ময়দা মেখে লুচিটা বেলে দিচ্ছিলো, তো তারপর কিন্তু আমি লুচিগুলো বানিয়ে ফেলেছিলাম। তো দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি, লুচিগুলো বেশ ফুলেও ছিল। তো এরকমভাবেই আমি লুচিগুলোকে একদম তৈরি করে ফেললাম, আর তারপরে আমরা খেতে বসে গেলাম।
তো এখন দেখো আমি প্লেটটা সাজিয়ে নিয়েছি। এই যে এখানে আছে পনিরের তরকারি, আজকে পনিরের তরকারি করে নিয়েছি। তো ব্রেকফাস্টে এখন খাবো লুচি আর পনিরের তরকারি, গরম গরম লুচি। দেখো ফুলকো ফুলকো লুচিগুলো বেশ ভালো ফুলেছে, তো এটাই এখন খাই।
তো এরকমভাবে সুন্দর করে প্লেটটা কিন্তু সাজিয়ে নিয়েছিলাম। তো কেমন লাগছে জানিও কমেন্টে।
তো এদিকে জেঠিমা খেয়ে নিচ্ছে, এদিকে মা খাচ্ছে।
হাই বন্ধুরা, আজকে আমাদের সকালের টিফিনে মেয়ে লুচি আর পনিরের তরকারি বানালো।
ধরে বলো। ঠিক আছে, তাহলে এবার খেয়ে নাও। আর এদিকে খেয়ে নিচ্ছি আমি। তো চলো ব্রেকফাস্টটা করে নিই।
তো তারপরে মানে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছিলাম, আর মায়ের সাথে একটু গল্প করছিলাম আমি আর মা দুজনে মিলে। তো ছুটি ছাটার দিন না এটাই ভালো হয় যে মানে মাকে সময় দিতে পারি, মানে মোটামুটি সবাইকেই দিই সময় টাইম। তো তখন কাজ বাজ সেরে একদম রিল্যাক্স করতে খুব ভালো লাগে। তো ব্রেকফাস্টটা মানে একদম শান্তিভাবে করছিলাম, বেশ ভালোই লাগছিল খেতে। আর অনেক দিন বাদে যেহেতু খাচ্ছিলাম লুচি আর তরকারি, তো ওটাও ভীষণই ভালো লাগছিলো। তো মাও এখানে খেয়ে নিচ্ছিলো। তো এই তো ছিল আমার মানে আজকের দিনটা। তো আমি পরে না আমি ভিডিওটা করতে পারিনি, একটু কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম বলে। তো যাই হোক, তো আমার এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক মানে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে, আর অনেক অনেক ভালোবাসা দেবে। তোমাদের ভালোবাসার কিন্তু অনেক প্রয়োজন আমার, তো পাশে থাকবে সব সময় তোমরা। তো আজকে এটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে।
হ্যালো, তো এখন আমি স্নান করে চলে এসেছি, আমার স্নান টান হয়ে গেছে, তো আমি একদম Fresh হয়ে আছি।
ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, অনেক আনন্দ করো, be positive always. Tata, bye, love you.
তো ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। তো এখন এখন খাবো না, এখন দেরি আছে, একটু বাদে লাঞ্চ করবো, এক ঘন্টা বাদে। তো ততক্ষণ আমি একটু লাইভে যাব। তো আজকে একটু কিন্তু লাইভ করব, তো তোমরা দেখো লাইভটা আর সাথে থেকো। তো এখন আদার্স যে কাজকর্মগুলো আছে সেগুলো আমি করে নিই, করে ঠরে নিয়ে তারপর তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে হচ্ছে। তো চলো এখন এখনের জন্য টাটা।